এই ম্যাডাম, ধরে না, ধরে না।
সারাদিন মাছ ধরছি,
সারা রাত।
সকালবেলা
10টার দিকে চলে আসি রাত্রে। যা মাছ বেঁচে দিছো,
হ্যাঁ
হ্যাঁ বেঁচে দিচ্ছি যাওয়া মাছ।
ভালো কাজ করছো।
যাওয়া বিক্রি করতে জোর স্বাদ তেমন একটা ভালো লাগে না বলে বিক্রি করে দিয়ে আসি। ডালো ডালো মাছ ডালো মাছ ডালো।
কি মাছ পাইছো? বড় কান মাছ তো মোহন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই তো
কটা পাইছিলে কান মাছ?
তিনটে।
তিনটে পাইলাম।
তিনটে কান মাছ পাইছি। এই দুটো আর একটা তুমি বাড়ি নিয়ে গেছো?
আরেকটা নিয়ে গেছিলাম, বাড়ি পাঠা দিতে।
একটা মন ভাই বাড়ি পাঠাই দিয়েছে।
এটা সব থেকে বড়।
বলো কতটা হবে বলো?
এখন তো বসি খোলো না, আর ওতে হাত দিতেই ভয় করতে বলে বসি খোলা হয়নি।
না
2.5 কেজি, 2-2.5 কেজি হবে।
কতটা হবে?
2.5 কেজি হবে।
এখনো জানতে
2.5 কেজি হবে না যায়?
হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, জামা মাছ কিন্তু সবাই বিক্রি করে দিয়ে চলে আসি বড় কানমাগুর নিয়ে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban circle চ্যানেলের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আর এখন কিন্তু চলে আসি বড় কানমাগুর নিয়ে বাড়িতে। বাড়িতে সবাই মিলে কিন্তু আজকে জমি Picnic হবে, আর তার সাথে কিন্তু আমাদের আছে মাঠে একটু কাজ বাজ, তাই তো ভাই?
একদম।
আর হ্যাঁ, বর্ষার সময় চাষের কাজ।
এখন বর্ষার সময় চাষের কাজ তো থাকবেই।
আর প্রথমে কি কাজ কি থাকছে মাঠে?
এখন আগে মাছটা কাটে নেবো, হ্যাঁ, তারপরে মাঠে যাবো, ধান ফেলা হবে, হ্যাঁ, মই টানা হবে, তারপর ধান ভেঙে নিয়ে চলে যাবো মাঠে, ধান ফেলা হবে, ঠিক আছে?
মাছটা কাটতে নেবা, তারপরে মাঠে যাবো, ধান ফেলা হবে। হ্যাঁ, সবাই মিলে গিয়ে আজকে ধান ফেলবো, ঠিক আছে?
তারপরে হবে রান্না বান্না।
আচ্ছা ঠিক আছে,
একদম। তারপর হবে রান্না বান্না, পিসির হাতে খাওয়া দাওয়া। তো বন্ধুরা, আর কিন্তু করবো না দেরি, আজকের ভিডিওটা আমরা এখান থেকে শুরু করি।
তো কৌশিক, তাহলে মাছ আগে কাটিয়ে দেখি, আগে মাথা আলাদা করে দিয়েছে।
ও হ্যাঁ, মাছ কাটো। জ্যান্ত মাছ কানমাগুর।
একদম
আরে বর্ষায় বর্ষায় জমে যাবে একদম
মাঠের কাজ করে এসে মন খাতি পুরো জমে যাবে নাকি ভাই?
ওল একদম জমে যাবে।
একদম।
এখনো বড়শি বের করা হয়নি, মাথাটা কাটে নাও, তারপরে গিয়ে বড়শিটা বের করবো না।
বন্ধুদের শুধু মোহন, আমরা লোভ দেই বুঝলে ভাই।
হ্যাঁ, ফুল লোক।
এইসব জ্যান্ত জ্যান্ত মাছ কাটিয়ে মাছ কেরাম টান দিলে জামাই?
জামাই প্রথমে হয়েছে ছেলে মাছ।
আমি বলছি ছেলে মানুষ তো, একটা টানই দিল,
হ্যাঁ হ্যাঁ,
মাছটা কত বড়, টানবে না?
কান মাছের কান মাছ তারপর শোনাবো গো, কি বলে যায়?
টানে বিশাল টান।
এক টান দিয়ে আর টাইম, বুঝলি?
জামাই প্রথমে বলছে বড় একটা মাছ রয়েছে, আর নিচে আবার বড়শি বেঁধে গেছে পল্টনে। মাছ উঠেছে, তারপর আর লাস্টে বড়শি কাটিয়ে দিতেছিল।
তুলেছি, বাবা কিছুটা তুলেছে বেশ, তোলার পর দিয়ে দেখি মাছ চলে আসছে, সঙ্গে বসে ওখানে কেটে দিতে এবার অন্য মাছ তুলতে।
মাছ দেখেছো কত ফ্রেশ মাছ মনে হয়।
একদম। এইবার হচ্ছে বড়শিটা ছাড়াই
অপরিষ্কার করে
নিচে কাটিয়ে দেবো।
হ্যাঁ বলো।
স্বাদ হচ্ছে এই মাথা,
সব জায়গায়
যে মাছ মানে মাছের মাথা খায় না সেও কান মাছের মাথা খায়।
ঠিক আছে।
দেখো আমরা চার দেই কোনটুখানি ছোট ছোট, আর এ পুরো একদম মুখ
দেখে দেখে দেখে, হ্যাঁ
হ্যাঁ দাও।
ঢুকে যাবে।
আমার হাত ঢুকে যাচ্ছে রে ভিতরে। বড় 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 মাছ খেয়ে নিতে পারবে।
হ্যাঁ
আমার হাত ঢুকে, তুমি দেখো আমার হাত ঢুকে যাচ্ছে এর মুখের ভিতরে। তখন আমার হাত যখন ও ভাগ করবে আরো বড় হবে, ঠিক আছে?
বুঝলে মিঠুন দা, এই মাছের সব থেকে ফেভারিট চার হচ্ছে তোমার ওই কেঁচো মাছ। কি বলে জামাই?
পুরো একদম সুন্দর করে রিং পিস বের করবা, আস্তে আস্তে কাটবা, বটিতে কিন্তু ধার আছে। ঠিক আছে, দারুণ পিস। বাহ, সুন্দর পিস একদম। মাছ কাটা কমপ্লিট, এবার শুধু হবে মাথা কাটা।
খাসির মাথার মতো বড়।
মাথাটাই 1 কেজি নাকি ভাই?
কি মাথা ও, মাছ ওইদিকে হয়েছে
হ্যাঁ
কান মাছের কিন্তু মাথায় স্বাদ।
হ্যাঁ
বিশাল স্বাদ।
জামাই হায়েস্ট কত বড় কান মাছ ধরেছে তাও তোমরা?
4.5 কিলো 5 কিলো।
5 কিলো।
ওর মাথা হবে এরকম বড়।
5 কিলো কান মানে 4 কিলো।
1.5-2 কিলো মাথা হয়ে যাবে।
হ্যাঁ, কান মাছের মাথাটাই সব থেকে বড় বেশি। মাছের পুরো একদম পুরো সম্পূর্ণ লাস্ট সময় চলে আসছে কাটা করতে। তুমি কাটে ফেলো, আমি ধরে দিচ্ছি।
ছোটটাও কাটবা?
হ্যাঁ
যাও কাটি দেখো।
জ্যান্ত থাকতে পুকুরে যাওয়া
আচ্ছা, জ্যান্ত পুকুরে জীবন যাবে না, তাহলে জিও রাখে,
হ্যাঁ জ্যান্ত
জিও রাখো। এত মাছ কি হবে?
এটাতেই হয়ে যাবে, খাবো নষ্ট হয়ে যাবে তাহলে আবার।
এই এরকম বড় মাছ
পিসটাই বেশি।
জ্যান্ত থাকতে ভালো লাগবে মাছ,
হ্যাঁ দরকার
ওই যে একটা দেখো লাল দড়ি
ফ্রিজে রেখে ভালো লাগবে।
কালকে সকালবেলা খেয়ে নেবো।
হ্যাঁ দাও, ছাড়ি দাও।
তাহলে এটা জিও রেখে, হ্যাঁ যা যা
থাক, ওই তো জ্যান্ত আছে, এখনো জ্যান্ত আছে।
জ্যান্ত হয়ে যাবে, জ্যান্ত।
না আমি আর যাই ওই মাছগুলো ধুয়ে আনি, ভালো করে সুন্দর করে পরিষ্কার করে দেবো।
আজকে কিন্তু দেবো দুজনে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
সুন্দর করে পরিষ্কার করে, যত সুন্দর করে ধরো তত স্বাদ লাগবে,
হ্যাঁ,
ঠিক আছে?
ফুল মজাদায়ক পিস।
হ্যাঁ খাবো তো, কবজি ডুবোই খাবো। কেটে মারো।
অবশ্যই মশলাপাতি করতেছো?
এই তো না আলু কাটতেছি,
হ্যাঁ নাও মাছ হয়েছে।
মাছের কি খাওয়া হবে?
কি হবে আজকে মাছের রেসিপি কি আছে?
মাছের মাথা দিয়ে
হ্যাঁ
আলু?
আলু দিয়ে
হ্যাঁ একদম একদম।
ঠিক আছে, আর মাছ দিয়ে
আর মাছ পাতায় ভাজবো।
আর মাছ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বাহ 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 বাহ, আর কোনো গল্প হবে না।
মাছের মাথা দিয়ে আর আলু দিয়ে এইটাই হচ্ছে সবথেকে ভালো।
আর তারপর আবার পাতা ভাজা।
আর পাতা ভাজা তার সাথে, ঠিক আছে?
না বলেছিলাম যে বড় মাছ পালি আর কান মাছ এই বৃষ্টির ভিতরে পাতা ভাজা খেতে হেভি লাগবে। আর এখন কি করবা?
চলো পাতা চাতরে যাই, একটা বাসন টেনে আসি। হ্যাঁ আসে তারপরে ঘরে এসে ধান ভাঙবো।
বাসায় টান দেবা? চলো চলো, হ্যাঁ চলো বাসায় টানে আছে সবাই মিলে।
আচ্ছা ভাই, জালটা কি বান্দা কমপ্লিট প্রায়?
বলো।
প্রায়
আজকে বাদ তো এটা আজকে
কালকে বাপ্পা, আজকে আজকে পাতবো।
আজকে পাচ্ছ?
আর তুমি তাহলে এদিকে জালটা গুনে নাও, আর আমরা মাঠের দিকে যাচ্ছি।
তারপর
জালটা বড় আছে কিন্তু।
হ্যাঁ অনেক বড়, দু গাছ জাল হয়েছে এটা।
বাসায় দিয়ে আসো, বাসায় দিয়ে আসো।
হ্যাঁ আমরা এই তো সুবিধা মিটুনদা রয়েছে, সবাই মিলে যাই বাসায় দিয়ে আসি।
বাসায় দিয়ে আসি, তারপরে তুমি তাহলে আমরা বাড়ি আসার পরে তুমি ধানটা ভেঙে দাও।
হ্যাঁ।
এই তো,
এই যে কলা গাছ, হ্যাঁ
হ্যাঁ জল সেচা লাগবে।
জল ছেঁচে দেবো ওখানে, আগে বাসাটা দিই, বাসায় দিয়ে যখন চারি সাইডে জল চলে আসবে তখন ওটা ছেঁচে দেবো।
আচ্ছা দাও, ঠিক আছে। এই তো ধরে হাত টানা দাও। হ্যাঁ চারিদিকে একটু সমান টমান করে দেবা, মাটি বাটি যেদিকে কম রয়েছে সেদিকে চালিয়ে চালিয়ে দেবা।
একটু মাটি যদি উঁচু থাকে তাহলে কেটে ফেলে দেবো। হ্যাঁ
এর থেকে আর বেশি সমান করবো, সুন্দর সমান রয়েছে।
সমান হয়ে আসবে তখন। বাহ সুন্দর হচ্ছে, সুন্দর।
এর পরেরটা আমি বসবো কিন্তু, আর দুজন মিলে টানবা, ঠিক আছে? ঠিক আছে।
বসবা বলতেছো?
হ্যাঁ
ঠিক আছে, তোমার মনের আশা পূর্ণ করবো।
অনেকদিন এই ইসে বসি না। হ্যাঁ তো সুন্দর প্লেন হয়ে যাচ্ছে। তোমরা ইচ্ছা করে ফেলছো আমাদের।
কি আনন্দ ভালো বলো তো, সেই আনন্দ।
কাদা মাটি মাখা দিয়ে।
না না, এমনি এমনি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কিরকম লাগলো বলো?
তোমরা ইচ্ছে করে ফেলেছো, সারা গায়ে কাদা মাখি।
মোহন ভাইকে স্নান করবা?
আরে সারা মাথায় নাক মুখ ঢুকিয়ে কাদা।
বন্ধুরা, আমি এখন এই কাইন মাছ সব মশলা দিয়ে মাখাইয়ে আমি এখন পাতায় হলুদ দিয়ে দিলাম, নুন, এইবার লঙ্কা, আদা, এইবার পরিমাণ মতন তেল দিয়ে দেবো।
আলু মাখাচ্ছি আমি এবার মাছের সাইডে আলুটা, মাছটা আমি এবার তুলে দিচ্ছি কড়াইতে। মাছ মাখানো আমার হয়ে গেছে, আমি এখন কড়াই ধরে উনানের পরে বসাই দিলাম।
জায়গাও মোটামুটি হালকা হালকা শুকনো শুকনো হয়ে গেছে, জল সব সাইডে চলে আসছে। বন্ধুরা বাসই তো দেওয়া হয়ে গেছে, আর বাড়ি দিয়ে ধান সব ভাঙিয়ে নিয়ে চলে আসি। আর এখন কিন্তু জামাই আস্তে আস্তে ধানগুলো সব ছড়া ছড়া দেবে।
মাছ ভাজা এক পাশ হয়ে গেছে, আর এক পাশ হবে, এই উল্টাই দিলেই হয়ে যাবে মাছ ভাজা আর এক পাশ। আবার আমি বসাই দেবো, এবার বসাই দিলে হয়ে যাবে। এক পাশ তো হয়ে গেছে, আর এক পাশ হবে।
কতদূর রান্না কতদূর?
এই তো এই
মাছ ভাজা সারা কাজ কমপ্লিট আমাদের। সেখানে স্যান্ড করে আসছি।
ভাজা হয়ে গেছে, সে লামাই দিলাম।
নাও নাও নামাও।
মাছের তেল হয়েছে তো।
বন্ধুরা ধান ফেলে দিয়ে সবাই মিলে চান দান করে কিন্তু এখন বসে পড়ছি সেই কান মাছের ঝোল আর কান মাছ পাতা খেতে।
একদম লাইন দিয়ে সবাই বসে গেছে।
দেখো পুরো একদম এক লাইন দিয়ে সবাই বসে।
সবাই লাইন দিয়ে বসে পড়ি।
আর কোথায় নতুন ঘরে?
নতুন ঘরে,
হ্যাঁ নতুন করে আবার।
হ্যাঁ,
এই এটা নতুন রান্নাঘর তো।
হ্যাঁ নতুন রান্নাঘর এখনো কমপ্লিট হয়নি, হয়ে যাবে তাড়াতাড়ি।
সাইডটা
দাও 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 দাও।
পুঁই শাক আর কাঁকড়া সোদা, কেন কাঁকড়া খাও?
হ্যাঁ হ্যাঁ
বাহ, কাঁকড়ার পুঁই শাক।
হ্যাঁ,
কাঁকড়ার পুঁই শাক কেমন হয়েছে বলো
দারুণ লাগছে কিন্তু।
সোদা খাইছো কাঁকড়া পুঁই শাক আগে?
না, এই ফার্স্ট টাইম খাচ্ছি। ভালো লাগছে না? দারুণ লাগছে।
মিঠুন দা? বলো।
দারুণ লাগছে।
মাখা মাখা ঝোল।
চচ্চড়ি
আমি একটা কথাই বলছি না স্যার, মিঠুনদা খেয়ে যাচ্ছে।
পুঁই শাক আর কাঁকড়া একটা অন্যরকম।
পুঁই শাকের একটা আলাদা টেস্ট একটা।
একদম। সোদা, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে আলুর তরকারি।
হ্যাঁ, আলুর তরকারি
কান মাছের মাথা।
দেখি, মাথা কোনোদিন খাইনি, খেয়ে দেখি।
সব থেকে সুস্বাদু মাছের মাথা হচ্ছে কাইন মাছ, কাইন মাছের মাথা।
বুঝলি ভাই, আমার মাছের মাথা স্বাদ পাচ্ছি, দারুণ।
ভালো লাগছে না? মিঠুন দা ভালো লাগছে তো? একদম দারুণ স্বাদ বন্ধুরা, দারুণ স্বাদ।
দারুণ লাগছে।
আরে প্রথমবার খালাম তো আলুর তরকারি কান মাছের মাথা দিয়ে।
এই দেখো জ্যান্ত মাছ, পুরো জ্যান্ত, সবচেয়ে বড় জ্যান্ত মাছ ধরে আনা।
হুম, আমরা প্রথমেই খাচ্ছি, এই প্রথম।
আমরা খাই কম বেশি নদীতে গেলি এই সময়টাই তো, বর্ষার সময় কান মাছ মানে প্রচুর পড়ে।
খাওয়া
কাঁচা কাঁকড়া দিয়ে ধরলি এখন চার ফেললি মোটামুটি কান মাছ আছে।
আর কান মাছের মাথা মানে ইলিশ মাছ ফেল কি?
একদম একদম।
একদম এনে কোনো কথা না।
ইলিশ মাছ পারবে?
না
ইলিশ মাছের মাথা হবে না, এত টেস্ট হবে না।
না পারবো না।
কিচ্ছু হয় না
ইলিশ তো 2000 টাকা 3000 টাকা কিলো।
কিলো।
এমন আছে এখন 300-400 টাকা করে কিলো। দারুণ দারুণ।
বন্ধুরা সবকিছু খাওয়া গেছে, এবার চলে এসছে কান মাছের পাতা বা পাতায় ভাজা। মাছি দাও, আগে সবাই মাছ দিয়ে যাও, তারপরে দাও।
দেখো দেখতে তো ভালো লাগছে, খেয়ে দেখি কেমন হয়েছে।
কালার যায় না আছে না, দাও শুধু দাও। সবার আগে মাছ দিয়ে দাও, তারপর আলু দিয়ে দাও। কি পিস করেছে আজকে জামাই?
গোটা গোটা।
একটা 150 গ্রাম,
কান মাছ খেলে যদি মনে না থাকে কি?
এক পিস খাই পুরো মন খুশি হয়ে যাবে।
হ্যাঁ,
দারুণ দারুণ। তাহলে কৌশিকদা, মাছটা খাওয়া তাহলে সার্থক হলো।
ও একদম
একদম
একদম।
দারুণ রান্না বান্না মাসি, খুব সুন্দর হয়েছে রান্না আজকে।
খুব ভালো আছে রান্না।
আর কৌশিক, কান মাছের যে স্বাদ কতদিন মুখে লাগে থাকে বলো তো?
ও অনেকদিন অনেকদিন অনেকদিন।
বিশাল সাইজ, বিশাল।
সবচেয়ে হচ্ছে পাতায় ভাজাটা ভালো হয়।
আর এটাই তো সেরা রান্না, এটা হচ্ছে এক নম্বর রান্না।
এটা হচ্ছে 1 নম্বর।
পোলা পানে কবে একসের পাতায় ভাজা খায়, পাতায় ভাজা খাই, শুধু একসের পাতায় ভাজা খায়, একসের পাতায় ভাজা খায়।
হ্যাঁ, পাতা ভাজা খাতেই তো ভালো
পাতা ভাজা তো সবসময় খাতে,
পাতায় ভাজা এত স্বাদ হবো।
লাগে।
পাতা ভাজা সবটাই স্বাদ, পাতা ভাজা যাচাই করবে।
এই কান মাছ টাছ পাতা ভাজা হেভি লাগে।
আর বন্ধুরা খাওয়া দাওয়া কিন্তু দারুণ হচ্ছে। আর একটু পরে কিন্তু আবার আমাদের নদীতে বেরোতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ
কখন বেরোবো? কখন?
ওই 5টা 5:30।
5টা 5:30টার দিকে। একটু পরে আবার নদীতে বেরোতে হবে। আর জাল তো আমাদের একটা এখনো পাতা আছে, তো জাল পাতা আছে একটা।
জাল দে।
আর আজকের মতন ভিডিওটা কিন্তু আমরা এখানে শেষ করবো। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে, আর অবশ্যই একটু করে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে দেবে,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবে।
দেখতে থাকবে। টাটা।
টাটা।